ডুরান্ড কাপের ঢাকের কাঠি ইতিমধ্যে পড়ে গেছে। আসন্ন ১৩৩তম ডুরান্ড কাপকে মাথায় রেখে তিলোত্তমা সৈন্যবেশ ক্যাম্প ফোর্ট উইলিয়ামে আজ অনুষ্ঠিত হয়েছিল ডুরান্ড কাপের সাংবাদিক সম্মেলন।
সেবা মেডেল চিফ অফ স্টাফ রয়েছেন Major General Rajesh A Moghe, Major General, বিশেষ সেবা মেডেল। আমার সতীর্থ মাননীয় রাষ্ট্রমন্ত্রী মনোজ তিওয়ারি, রাজীব সিনহাজি এবং আপনার প্রেস এবং মিডিয়া। আজকে পৃথিবীর তৃতীয় ওল্ডেস্ট টুর্নামেন্ট হচ্ছে Durand Cup, the third oldest tournament in the world এবং oldest tournament of the Asia. এশিয়ার সব থেকে পুরনো টুর্নামেন্ট হচ্ছে এশিয়া কাপ, আমাদের এই ডুরান্ড কাপ। এটা হচ্ছে 133, 133তম ডুরান্ড কাপ হচ্ছে এটা, এবং কলকাতা শহরে এটা হচ্ছে আমাদের বাংলায় পরপর 5 বছর।
সেই সাংবাদিক সম্মেলন থেকে উঠে এলো বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ১৩৩তম ডুরান্ড কাপটি এই নিয়ে কলকাতায় আয়োজিত হচ্ছে পঞ্চম বছর, অর্থাৎ কলকাতার মাটিতে ডুরান্ড কাপের বয়স প্রায় ৫ বছর ছুঁই ছুঁই। এবছর পশ্চিমবঙ্গ সরকারের সাথে সাথে ডুরান্ড কাপকে আয়োজন করছে ভারতীয় সৈন্যবাহিনী। দেশের নানান প্রান্তের দল থাকলেও রয়েছে নেপালের একটি সৈন্য ফুটবল দল। আসুন আপনাদের একটুখানি গ্রুপ পর্বটা বুঝিয়ে দেওয়া যাক। মোট ৬টি গ্রুপ, প্রতিটি গ্রুপে রয়েছে ৪টি করে দল। তার মধ্যে থেকে ৮টি দল সোজা চলে যাবে কোয়ার্টার ফাইনালে এবং সেই কোয়ার্টার ফাইনাল থেকে একে একে সেমিফাইনাল এবং অবশেষে ৩১শে আগস্ট ভারতীয় যুবভারতী ক্রীড়াঙ্গনে আয়োজিত হবে ১৩৩তম ডুরান্ড কাপের ফাইনাল ম্যাচ। প্রায় ১৫ কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে এবছর ডুরান্ড কাপের সংরক্ষণে। বাংলার তিন প্রধান অর্থাৎ Mohun Bagan super giant, Emami East Bengal FC এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব এই ডুরান্ডে অংশগ্রহণ করছে। এখানে উপস্থিত ছিলেন দুই সৈন্য অধিকারী, বাংলা আইএএস রাজেশ সিনহা এবং পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী অরূপ বিশ্বাস এবং প্রাক্তন বাংলা ক্রিকেটার মনোজ তিওয়ারি। মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস সাংবাদিক সম্মেলনে বলেন যে কলকাতা ফুটবল লিগের শুধুমাত্র কলকাতার খেলোয়াড়দেরই সুযোগ দেওয়া উচিত, সেখানে বাইরের রাজ্যের ছেলেদের অধিক পরিমাণে খেলানো হলে আখের বাংলার ভবিষ্যতেরই ক্ষতি। মোট ৪টি রাজ্যের আয়োজিত হচ্ছে ডুরান্ড কাপ, যথা পশ্চিমবঙ্গ, আসাম, ঝাড়খণ্ড, মেঘালয়। বাংলার সেই স্টেডিয়াম অর্থাৎ যুবভারতী ক্রীড়াঙ্গন এবং কিশোর ভারতী স্টেডিয়াম আয়োজিত হবে। আগামী ২৭শে জুলাই ডুরান্ড কাপের উদ্বোধনায় হয়েছে মুখোমুখি মোহনবাগান সুপার জায়ান্ট এবং ডাউনটাউন হিরোস।
কার্যত বাংলার তথা ভারতের ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই এই প্রতিযোগিতাগুলি আরও দরকারি বলে মনে করছেন ভারতীয় ফুটবল বোর্ড।